दीदी, हमारे लिए एक फोटो बनाओगे?
সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আজকে আমার জন্মদিন, তাই আমার মেয়ে সকালবেলায় পায়েসটা বানিয়েছিল আর ও নিজে হাতেই খাইয়ে দেবে বলছে যে মা, সারাক্ষণ সারা জীবন তো তুমি আমাদের জন্য করো, আজকের দিনটা আমরা সবাই তোমার জন্য করব।
এই যে আমার পুচকি তার ঠাম্মির কাছে যাচ্ছিল না, যেই চিপসটা ঠাম্মির হাতে পেয়েছে অমনি দৌড়েছে। ওই ওটা কি নিচ্ছিস?
না,
ওটা কি?
এটা দেবো না, তোকে দেবো না। আয় আমার কোলে আয়।
দেখো দেখো কেমন ঘুষ খেতে পারে। চিপসটা দরকার, এবার কোলে উঠে বসে গেল। না না, মানে ছিঁড়ে দাও, এমনি হবে না। ওই যে তোমাকে দিচ্ছে মানে ওটাকে ছিঁড়ে দাও।
ছিঁড়ে দিব? হ্যাঁ, ছিঁড়ে দিব, ছিঁড়ে দিব। কাটি দিতে এই যে কেটে এলো। এই নে, খা
ধরে নিলি?
খা।
দেখো হনুমানকে দেখো, টমেটো সস দিয়ে মুখ কি করেছে, মোমো খাচ্ছে। তার দিদি কালকে চিকেন মোমো বানিয়েছিল, সেই চিকেন মোমো খাচ্ছে। দেখি মামা মোমো, এই যে দেখো। আবার মুখটা কিরকম করছে দেখো মা।
কেমন করছে
খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। মুখটার অবস্থা দেখো। কালকে একদম প্লেট পুরো চেটে খাচ্ছিল টমেটো সস, আজকে আঙুল দিয়ে এইভাবে হাত দিয়ে খেয়ে খেয়ে মুখের চারপাশে।
এটা মুখের চারপাশে একবারে বাঁদরের মতন লাগছে। ওই তো হাত আবার কোন দিকে?
তাকাচ্ছে কোন দিকে জানো তো? টিভির দিকে, চোখটা একদম টিভির দিকে। অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে টিভিতে।
Happy birthday to you. Happy birthday dear mummy. Happy birthday to you. Happy birthday to you.
দাঁড়া দাঁড়া, বনুকে একটু খাইয়ে নি।
আমি খাবো না, আগে আমি তোমাকে খাবো, ও পরে আছে।
না না, ওকে খাওয়ানো হয়নি। না, আমার মেয়ে আমার জন্মদিনে একটা গ্রিটিংস বানিয়ে দিয়েছে।
কার্ড।
এখানে ইংলিশে লিখলেও ভেতরটায় বাংলায় লিখেছে। তো এত বড় এত সুন্দর করে মানে বাংলায় লিখেছে, আমি তো ভাবতে পারিনি। আমি সত্যি কল্পনা করিনি ও এত সুন্দরভাবে বাংলায় আমাকে বর্ণনা করবে।
আমি বলছি না তুমি বেকার বেকার টেনশন করো, আমি ভালোই মার্কস পাবো বাংলায়।
মানে কি বলবো আমি বুঝতে পারছি না ওকে কি বলবো আমি। ওর জন্য আমার ভালোবাসা, আমার আশীর্বাদ তো সব সময়।
এই কি হয়েছে? তুই কাঁদ? ওই ওই কি রে?
আমার সোনা চাইছে যে চিঠিটা আমি একা পড়ি, আর যেন কাউকে না শোনাই, পড়িয়ে পড়ে না শোনাই। বলছে মা তুমিই পড়ো, যেন আর কাউকে বলো না।
আমি বলেছিলাম তুমি কাঁদবে।
সেই জন্য চিঠিটা আমি একাই পড়লাম, আমি আর কাউকে শোনালাম না। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। এখন বাজে 9টা, আজকে নেক্সট দিন। এখন বাজে সকাল 9টা। আর আকাশের অবস্থা দেখো, 3-4 দিন ধরে এইভাবে মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছে, সঙ্গে ঝড়ও হচ্ছে। আমাদের সব গাছপালাগুলোর অবস্থা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। গাছপালাগুলো সব এদিক ওদিক হয়ে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন সকালে চলে এসেছি, ফুল তুলবো আর কিছু উচ্ছেও তুলে নেবো। উচ্ছেগুলো না হলে পেকে যাবে। আর একটা উচ্ছে তো রেখেছি পাকাবো বলেই, দানা ধরবো। আর কুমড়োটা না অনেকটাই বড় হয়েছে, অনেক দিন পরে এরকম একটা কুমড়ো হচ্ছে। আর এই দেখো বৃষ্টি হচ্ছে, পুরো একদম হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তাহলে ফুল তুলে নিই আর উচ্ছেগুলো পারি, সঙ্গে থাকুন।
অনেকগুলোই উচ্ছে হয়েছে, এই উচ্ছেগুলো সব তুলে নিতে হবে। এই যে দেখো এইখানে বেশ বড় বড় উচ্ছেগুলো হয়েছে। এই যে এইটা রেখে দেবো, এটা আরেকটু বড় হবে, এটাকে তুলে নেই। এটা অনেকটাই বড় হয়েছে, আর বড় জন্য রাখলে বাবা পেকে যাবে। এবার ছুরিটা আনতে হবে মনে হচ্ছে। এই দেখো, আর দেখি কোথায় ওইদিকে হয়ে আছে, ওইগুলোও তুলি। এই উচ্ছেটা কত বড় হয়েছে দেখো, এইটা রেখেছি পাকানোর জন্য। আর এইখানে আছে, এইগুলো বড় হোক থাক, এখন পারবো না। এই যে এটা বেশি থাকবে না, এটা হলুদ হলুদ হয়ে এসছে, এটা তুলে নি। এই যে এই কটা উচ্ছে হলো। আজকে ভাবছি কটা উচ্ছে পাতাও তুলে নিই, কালকে একটু উচ্ছের পাতা দিয়ে বড়া করব ছোলার ডাল দিয়ে। দেখি অনেক বড় বড় কচি কচি পাতা আছে, এই পাতাগুলো তুলে নিই। এই দেখো আরও উচ্ছে আসছে, দেখো এই যে আরও উচ্ছে এসছে, দেখেছো? উচ্ছে পাতার বড়া কোনোদিন খাইনি, খুব অনেককেই শুনেছি খেতে, এবার খেতে ইচ্ছা করছে ভীষণ, সেই জন্য ভাবি পেরে নিই। অনেক কচি কচি পাতা হয়েছে। এই যে এই কটা উচ্ছে পাতা নিলাম, বেশি নিলাম না, আমি তো জানি না উচ্ছে পাতা কত তিতো হয়। থাক এই কটা দিয়ে করে দেখি আগে, যদি সেরকম মনে হয় পরে আবার অন্য সময় বেশি করে নিয়ে করব।
মা তো বেশ কিছুদিন ধরে আমাদের কাছে আছে, সেই জন্য আমার দেওর তারপর বড় যা এরা সব দেখা করতে এসছে। আর এরকমটা আমরা করি, যখনই বাবা মা যার কাছেই থাকে আমরা তখনই সবাই এক জায়গায় হই, দিয়ে সেখানটা রান্না খাওয়া বেশ হই হুল্লোড় করেই কাটে সেই দিনটা। এই যে ডান দিক থেকে দেখলে আমার সেজো দেওর, তার ছেলে, এখানে আমার বড় যা, আর এই দিকে হচ্ছে আমার এটা সেজো যা।
হাই করে দে। হাই।
এখানে রান্না হচ্ছে চিজ ফিশ পকোড়া, এটা এমনি পকোড়া আছে, চিকেন চাপ আর ফ্রাইড রাইস, আর এখানে হচ্ছে ফ্রাইড রাইস।
তার থেকে রজনীগন্ধা করতে দে।
এখন রাত্রিবেলা আমরা সবাই ছাদে চলে এসেছি।
কাউকে দেখাই তো যাচ্ছে না।
হ্যাঁ অন্ধকারে। হ্যাঁ বেগুন কিছু তুলে নিয়েছে তো, অনেক তুলে নিয়েছে, অনেক এসেছিল।
ছোট ছোট মানে অনেক
আর এগুলো ছোট ছোটই হয়, মানে এইটা বড় হয়, এইখানে এই গাছটা আছে, এইটা বড় হয়, কিন্তু এই বেগুনটা আবার টেস্ট
না না, এগুলো কি বলতো, সরষা পোস্ত দিয়ে, সরষা পোস্ত দিয়ে মাঝখান থেকে ফালি করে সরষা পোস্ত দিয়ে খেতে।
হ্যাপি লাগে।
নেই, এই বেগুনটা টেস্ট নেই, এই বেগুনগুলো টেস্ট হেভি, মানে ভেজেই খাওয়া হয়ে যাবে। এটা আবার
ভেজে বা সর্ষে বাটা করলে না হেভি লাগে।
মধুবালতী ফুল তো অনেক হয়েছে।
এইটা এই এই দেখো, এই যে এই বেগুনটা না, এইটা বেশ অনেক বড়, অনেকটা বড় হয়, এইরকম বড় হয়।
উপরে উঠবে।
গরম
কিরা?
গরম। সত্যি এই বৃষ্টিটা হতে একটু ওয়েদারটা চেঞ্জ।
রাতের খাবার খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার পাশে থাকতে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.